সেটাকে ইয়ে দিতে হবে, খুব ফুলবে, এক দুটো ফুলে যাবে, আরো ফুলবে, এ তো কিছুই না।
হ্যাঁ ফুলেছে তো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা সেরকম কিছু না, আমাদের উপর দিয়ে কেমন কি যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগের ব্লগে দেখেছো মাই সামান্য বিস্কুট খাওয়া নিয়ে কত বড় একটা ভোগান্তি ভুগতে হয়েছে, সারা শরীরে র্যাশ ভরে গেছিল। তোমরা তো সবই জানো, দুদিন ডক্টরের ওষুধ খেয়ে ঠিক ছিল, আবার ফের দুদিন যেতে না যেতে দেখো মায়ের আবার আর একটা নতুন প্রবলেম নিয়ে চলে এসেছি, যে মায়ের টয়লেটের জায়গায় একটা প্রবলেম হচ্ছে, ওখান থেকে একটু অন্যরকম সমস্যা হচ্ছে, ব্যথা। তো সেই কারণে ডক্টরের কাছে নিয়ে আসলাম, ফুলে গেছিলো জায়গাটা, তো ডক্টরের কাছে নিয়ে আসলাম। মাইকে দেখে ডক্টর আন্টি জিজ্ঞেস করছে আবার আসলে কি হলো তোর? বলছে যাই হোক তোর দেখে মনে হচ্ছে যাই হোক না কেন কিছুই হয়নি, তোর কিছুই হয়নি, ওই আমার কাছে এসছিস, একটু হাওয়া খাবে, একদিন দুদিন ওষুধ খাবি, ঠিক হয়ে যাবে। ম্যাম আজকে চেম্বারে আসতো না, এমার্জেন্সি কল ছিল, একটা নার্সিংহোমে বেরিয়ে যাবে, তো কেউ ছিল না, আমি একাই এসছি মাইকে নিয়ে। ম্যামকে ফোন করে মায়ের ঘটনাটা বললাম, বললো ঠিক আছে তোমরা একটু ওয়েট করো, আমি আসছি, একটু লেট হবে। ম্যাম ভালোভাবেই জানে আমাদের বাড়ির উপর দিয়ে এখন কি চলছে, তো ম্যাম বললো তুমি টেনশন করো না, আমার কাছে এসছে, সব ঠিক হয়ে যাবে। ওইগুলো কিছু নেই, নেই কিছু নেই, প্রচুর।
ডাকরা টাকরাগুলো প্রচুর বেরিয়েছিল ক্রিম বিস্কিটটা খাওয়ার পর, এখন তো দেখবে আছে, ভালো আছে।
হুম ওর প্রবলেম হচ্ছে টয়লেটের জায়গাটায়, মানে মাঝে মাঝে ও বলছে ব্যথা।
হুম,
কালকে আমাকে বলছে মা একটু দেখো না আজকে প্রচুর ব্যথা লাগছে। চামড়াটাকে সরাতে না সঙ্গে সঙ্গে দেখলাম পুঁজ বেরাচ্ছে।
পুঁজ বেরোলো,
হ্যাঁ, এবার যতটা চাপ দিচ্ছি মানে হালকাভাবে প্রেস করছি,
বস করে নিচ্ছে, আমি বুঝে গেছি।
এবার শিরাটা না ফোলা ফোলা লাগছে, জায়গাটা ফোলা ফোলা।
বার কর দিতে হবে সোনা। প্যান খোলো।
করো।
ব্যালানাইটিস হচ্ছে, ব্যথা হচ্ছে না?
হুম
আবার আপনি না শুধু বরফ দিন আর একটু গরম জল করে মুখটা পরিষ্কার করে দেবেন।
হুম
হ্যাঁ,
মুখটা আমি ডেলি পরিষ্কার করাই ম্যাম, স্নানের সময়।
ব্যালানাইটিস, এটাকে ইয়ে দিতে হবে, খুব ফুলবে, এক দুটো ফুলে যাবে, আরো ফুলবে, এ তো কিছুই না।
হ্যাঁ ফুলেছে তো। এইভাবে না আমি স্কিনটাকে সরালে
সরাতে হবে না, পেনিসেই বোঝা যাচ্ছে শেপ।
ইস।
ভালো হয়ে যাবে, তিন দিন ওষুধ।
ম্যাম এমনি কি কোনো রিপোর্ট করতে হবে? বাবা বলছিল যে একটা ব্লাড কালচার করে।
না, বাবা বললে বলতে হবে ব্যালানাইটিস বাচ্চাদের না পারলে হবে না, জ্বর না কিছু, তাই না?
হ্যাঁ।
জ্বর আসছে না।
না, জ্বর আসেনি। আর এমনিতে তো ওই ওষুধটা খাচ্ছে। আপনি এর আগে জিঙ্কোভিট একটা সিরাপ দিয়েছিলেন ওই খাওয়ার জন্য খিদের, হ্যাঁ ওটা খাচ্ছে।
খাচ্ছে তো? বেশ, খেয়ে চলুন। পেচ্ছাপের সময় জ্বালা করছে?
তুমি কি কি হচ্ছে তুমি ম্যামকে বলো।
প্রথমে পেচ্ছাপ পরীক্ষা করে তো দেবো। পেচ্ছাপ যখন করছো তখন তোমার জ্বালা জ্বালা করছে? বলতে পারছে না।
হুম।
বলেছে ও কোনোদিন পেচ্ছাপের সময় জ্বালা?
ও এত বদমাশ ছেলে না, এই এখন বলছে ব্যথা, ওর কোনো অভাব নেই কিছু।
হ্যাঁ, আমার ব্যথা।
আপনি দেখবেন প্রচুর জল খাওয়ান, ঠিক আছে?
হ্যাঁ
যদি জ্বালা জ্বালা করে আমি তাহলে একটা পেচ্ছাপের পরীক্ষা তখন বলতে পারে না, ঠিক আছে?
ঠিক আছে।
তবে মনে হয় না হবে, পেচ্ছাপের জ্বালা হবে না, ভালো করে জল খাই তো।
হ্যাঁ হ্যাঁ,
একটা মলম এসেছে, অ্যান্টিবায়োটিক মলম কি আছে আপনার কাছে?
একমাত্র টি ব্যাগ ছাড়া আর তো।
হ্যাঁ চলবে না, আছে তো?
হ্যাঁ
তাহলে ওটাই লিখছি। ওষুধের খুব দাম বলে আমি সবাইকে জিজ্ঞেস করে করে লিখি, আসলে বাড়িতে কি আছে, যদি সেটা কাজে লাগানো যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আর এই মুহূর্তে পয়সাটা না থাকলে কিনতেই হবে। দেখুন দিদি, এবারে যদি থাকে আর আমি যদি সেটা কাজে লাগাতে পারি তাহলে, নাহলে তো ওটা এমনিতেই ডেট চলে যাবে, ফেলে দিতে হবে।
হ্যাঁ,
এইটা চার দিন করে দুবার দেবেন, এখন খাবেন, আবার রাত্রিরে কালকে সকাল নটা রাত নটা, কেমন?
খাওয়ার পর। মাহি এরকম কেন করছো, বসো তুমি।
ব্রেকফাস্ট আর ডিনারের পরে দিয়ে দিন পাঁচ দিন, আসলে একদম সেরে যাবে।
হ্যাঁ,
আর আপনি একটু বরফ দেবেন
বরফটা কি ডিরেক্ট দেবো?
কাপড়ে মুড়ে, এইরকম, এই ঠিক আছে, কাপড়ে মুড়ে
হ্যাঁ, কাপড়ে মুড়ে। হ্যাঁ, কতক্ষণ দেবো?
যতটুকু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে গরম জল দিয়ে মুখটা ধুয়ে দেবেন, শুকিয়ে যাবে, সেক দিলেন বরফ দিয়ে, তারপরে মলমটা দেবেন।
হুম,
হ্যাঁ।
ঠিক আছে। মাহি মুখে হাত দিও না। ম্যাম চিন্তার কোনো ব্যাপার নেই তো?
না না, এই তো আমি তিন দিনের ওষুধ দিচ্ছি, দেখেছেন?
হ্যাঁ
আর আমি জানি তিন দিনের বেশি লাগবে না। হুম, খুব ব্যথা করলে ক্যালপল ক্রোসিন আছে না?
হ্যাঁ
হুম, আগের দিনের ট্যাবলেটটা খুব
হ্যাঁ হ্যাঁ।
ক্যালপল দুশো পঞ্চাশ।
ভালো লেগেছে।
দিনের ট্যাবলেটটা খুব ভালো লেগেছে, নিজে নিজে ওষুধ খেয়েছে ট্যাবলেট বলে।
সুতো তো, সুতো তো একদম সুতো দিয়েছি, লিখিয়েছি। ব্যাস হয়ে গেল। এই ওষুধ এটা দিয়ে দিলাম, হয়ে যাবে তিন দিনে, আর লাগবে না। টি ব্যাগটা আপনার কাছে আছে, হ্যাঁ মানে একটু হ্যাঁ ধন্যবাদ, জয়।
তোমরা তো দেখলেই মাইকে ডক্টর দেখালাম, তো একের পর এক চলছে এইভাবে। তো জানি না আর নিজেকে কতটা ঠিক রাখবো, রাখতে পারছি না। তো যাই হোক, ওপর থেকে এইভাবে আমাকে স্ট্রং দেখছো, কিন্তু ভিতর থেকে পুরোটা শেষ হয়ে যাচ্ছি নানান চিন্তা ভাবনায়। মানে আমার কি বলবো, মানে কথা বলতে আমি পারছি না। তো এখন বাড়িতে ওষুধ নিয়ে আসলাম, ডক্টর আন্টি ওষুধ দিয়ে দিয়েছে। আর টি ব্যাগ মলমটা ছিল না, আমি বলেছিলাম হ্যাঁ আছে, তো আসার সময় আমি আবার টি ব্যাগ মলমটা নিয়ে আসলাম। তো এখন কি বলবো, মানে একটার পর একটা চিন্তা এসে মাথার উপরে পড়ছে, মানে কি করব, কি করলে যে আমি এই মানে পরিস্থিতি থেকে বেরাবো আমি নিজেও জানি না। তো তোমরাও যদি একটু কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর পাচ্ছি না, বিশ্বাস করো আর পাচ্ছি না নিতে, এত এত চাপ, মানে কিভাবে কি করব। আর এই ছেলেটার বলো, বাচ্চার শরীরটা যদি ভালো না থাকে, কোনো মায়ের মন ঠিক থাকে, একটার পর একটা দুদিন হলো ওষুধটা খাইয়ে ঠিক রয়েছে। তোমরা তো দেখেছো সারা শরীরে কি অবস্থা হয়েছিল, ডক্টর দেখিয়ে দুদিন ওষুধ খাইয়ে ঠিক রাখলাম, আবার তিন দিনের দিন আবার একটা জিনিস। তো ডক্টর তো বললোই শুনলে যে টয়লেটে যদি জ্বালা ভাব থাকে তাহলেই ওকে টেস্ট করতে হবে, ইউরিন টেস্ট। আর এটা হচ্ছে আজকের ব্লগ, কালকের আর কোনো ভিডিও আমি করিনি। আজকে স্কুলে লাস্ট পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বেরিয়ে বাড়িতে আসতে তখন শরীর ভালো নেই, কিন্তু লাস্ট পরীক্ষা তো দিতে হবে না, তো তার জন্য নিয়ে গেছিলাম। আর এই আন্টি এখন দেখতে পেয়েছে, আমরা সবাই একসাথেই ছিলাম। পরীক্ষা শেষে ওর আলাদা সেকশান হয়ে গেছে, আগে সব এক সেকশান ছিল, এখন ও বি সেকশান আর মাহি তো ডি সেকশান হয়ে গেছে, তো দুজনে আলাদা হয়ে গেছে। ওদের সেকশানটা আগে ছেড়ে দিয়েছে, দেওয়ার পরে তো ছেলেকে নিয়ে একটু খাওয়াচ্ছিল। মাইকে দেখে ডেকে আবার ফের মাইকেও একটা লস্যি দিয়েছে কিনে, মাই এখন লস্যি খাচ্ছে। আর মাই তো খাওয়ার ছেলে না, তোমরা জানোই। তো আমি বললাম বেকার দিচ্ছ, খাবে না। তো ও উল্টে আমাকে বললো যে তুমি চুপ করো, বন্ধুরা এখানে রয়েছে একসাথেও খাবে, তো এরকম না কেন বলছো। তারপরে ওই নিয়ে আবার ওকে বসিয়ে টসিয়ে দিয়ে ও খাচ্ছে। তার এইদিকে সব কথাবার্তা হচ্ছিলো, সব বাচ্চাদের নিয়ে একসাথে থাকা মানে বুঝতেই পারছো সব এক এক রকমের কথাবার্তা। তো এখন সব সেকশান আলাদা হলে কি হবে, এরা আপারে সব একসাথেই পড়েছে। তো এখন বন্ধুদের, পুরনো বন্ধুদের একসাথে স্কুল ছুটির পর সব খেলাধুলা করে, তো সেটাই ওদের বেশ ভালো লাগে, আনন্দ করে।
একে মোছনি, তোর আঁকা তো আমি জানি।
হ্যাঁ, এরা দু মাস পরে এক্সাম দিয়েছে, ও দু পনেরো দিন পরে এক্সাম দিয়েছে। তাহলে ভাবো যারা এই সেকশনে নতুন অ্যাডমিশন নিয়েছে।
আমি লিখতে লিখতে ঝাঁক পাচ্ছিল আমি।
খেয়ে নাও।